প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব যে তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড় তা নির্ণয়ের ফ্লোচার্ট। কারণ এর আগের ক্লাসে দেখিয়েছি অ্যালগরিদম, এখন আমরা কথা বলছি ফ্লোচার্ট নিয়ে। তো ফ্লোচার্ট কি? ফ্লোচার্ট হচ্ছে আমাদের প্রবাহ চিত্র। যখন আমরা অ্যালগরিদমের প্রত্যেকটি ধাপকে চিত্রের মাধ্যমে অঙ্কন করি বা অঙ্কিত করি, তখন সেটা যেটা আমরা পেয়ে যাই সেটাকে বলা হচ্ছে কি আমাদের ফ্লোচার্ট। তো আশা রাখি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কথা বলবো যে তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড় তা নির্ণয়ের ফ্লোচার্ট সম্পর্কে। তো শুরুতেই আমরা একটা ওভাল সাইন নিচ্ছি। এই ওভাল সাইন নেওয়ার মাধ্যমে আমরা লিখছি স্টার্ট, শুরু করলাম। এরপরে যেহেতু আমরা তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড় এটিকে নির্ণয় করতে চাচ্ছি, তাহলে অবশ্যই আমাকে আগে তিনটি সংখ্যা ইনপুট নিতে হবে। তো আমি এখানে লিখছি ইনপুট, আমি এক্স নিচ্ছি, ওয়াই নিচ্ছি এবং জেড নিচ্ছি। আমার ইনপুট নেওয়া হয়ে গেছে। এরপরে যে কাজটি আমি করব সেটি হচ্ছে আমাকে কম্পেয়ার করতে হবে। আমি এটাকে ভেঙে ভেঙে করতে পারি অথবা একবারও করতে পারি। দেখো, আমি যদি এখানে কম্পেয়ার করি যে যদি আমি এখানে বলি যে এক্স গ্রেটার দেন ওয়াই, এই কথা বলি, আমি যদি কমা দিয়ে আবার এক্স গ্রেটার দেন জেড যদি এই কাজটি করি, প্রথমে বলছি এক্স গ্রেটার দেন ওয়াই, পরে বলছি এক্স গ্রেটার দেন জেড। যদি এই কন্ডিশনটি আমার সত্য হয়ে যায় বা ইয়েস ট্রু হয়, ইয়েস হয়, তাহলে আমি বলতে পারি প্রিন্ট। কি বলবো? বলবো যে প্রিন্ট। কি প্রিন্ট করব? প্রিন্ট করব আমি এক্স, তার মানে কি এক্স বড় হয়েছে, এই আমি এটা আমি প্রিন্ট করব। ওকে, এখন যদি কোনো কারণে বা কথার কথা এটি নো হয়ে যায়, সেক্ষেত্রে কি বলবো যে ওয়াই বড় না জেড বড় না? যদি আমাদের এটা নো হয়ে যায় তাহলে আমরা আরেকটি কন্ডিশন চেক করব, সেটি হচ্ছে এরকম যে Y greater than Z comma Y greater than X. যদি আমি এইটাকে সত্যি হিসাবে রূপান্তর করতে পারি বা এটা যদি আমাদের ট্রু বা ইয়েস হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের ফলাফল হবে কি যে প্রিন্ট, এখানে আমরা লিখব প্রিন্ট, প্রিন্ট হচ্ছে ওয়াই। তার মানে যদি এখানে এটা ইয়েস হয়ে যায়, এটা যদি এই কন্ডিশনে ইয়েস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এক্স বড় হচ্ছে, আর নো হয়ে যদি এই কন্ডিশনে ইয়েস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমার ওয়াই বড় হচ্ছে। ওকে, এখন যদি এখানে তো নো পেয়েছি কিন্তু এখানে এখন নো পাইনি, যদি এখানে আমার উত্তরটা নো আসে তাহলে কিন্তু সে কি করবে? সে অবশ্যই কিছু প্রিন্ট করবে। সে কি প্রিন্ট করবে? যখন আমার প্রথম শর্তে এক্স বড় হয়েছে, দ্বিতীয় শর্তে ওয়াই বড় হয়েছে, তাহলে এই প্রথম শর্ত মিস হয়ে গেলে, দ্বিতীয় শর্ত মিস হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আমার কি জেড অবশ্যই বড় হয়ে যাবে। তাহলে বলতে পারি প্রিন্ট, বা ফলাফল জেড। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স, এখানে ওয়াই, এখানে জেড, তিনটাকে তিন ধরনের কন্ডিশনের মাধ্যমে আমরা ফেলেছি। এখন যদি আমরা এক্স, ওয়াই এবং জেড এর মানগুলোকে বসিয়ে দেই তাহলে দেখতে পারবো যে এই কন্ডিশনের মধ্যে কিন্তু কে বড় তাকে নির্ণয় করা খুবই খুবই সহজ হয়ে যাবে আশা রাখি। এখন আমরা কি করব, এখন আমরা কানেক্টরের সাহায্যে এই তিনটাকে একত্র করব। এই তিনটা আউটপুটকে আমরা একত্র করতেছি কি সাহায্যে? কানেক্টরের সাহায্যে। এরপরে আমরা আরেকটা ওভাল সাইন নিয়ে এটাকে আমরা স্টপ করে দেব, কাজটি আমরা শেষ করব। তাহলে দেখতে পাচ্ছ যে পৃথিবীর সবচেয়ে সহজ নিয়মে আমরা কত সুন্দর করে একটি প্রবাহচিত্র বা একটি ফ্লোচার্টকে আমরা অঙ্কন করলাম আর ডিজাইন করলাম যে তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড় তা নির্ণয়ের জন্য। আশা রাখি তোমাদের এই ক্লাসটি অবশ্যই বুঝে এসেছে, কারণ বইপত্রের মধ্যে আমরা যেগুলো দেখতে পাই সেগুলো এর থেকে অনেক বেশি কঠিন, তাই আমরা বুঝতে পারি না। আমি আশা রাখি তোমরা যদি এটাকে মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে অবশ্যই তোমাদের এই ক্লাসটি আয়ত্তে চলে এসেছে, কারণ আমরা ঠিক যেভাবে অ্যালগোরিদম করেছি আমরা অ্যালগোরিদমের হাত ধরেই কিন্তু আজকে করলাম আমরা ফ্লোচার্ট, এবং এভাবেই আমরা হয়তো পরবর্তী ক্লাসে আমরা সি প্রোগ্রামিংটা দেখাই দেব। তো এই পর্যন্ত ভালো থাকো। আমরা কিন্তু একইভাবে সি প্রোগ্রামিংটাও দেখাই দেব, যাতে করে আমাদের অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম এই তিনটা আমরা একই ভার্সনে করতে পারি, যাতে করে তোমাদের উপর কোনো চাপ না পড়ে যায়। কারণ আমাদের বই বা গাইডগুলোতে কিন্তু সি প্রোগ্রামিং দেওয়া আছে এক মতো করে, ফ্লোচার্ট দেওয়া আছে আর এক মতো করে এবং অ্যালগোরিদম দেওয়া আছে আর এক মতো করে। আমরা এই তিনটা কম্বিনেশনকে একত্র না করার কারণে আমরা অনেক সময় আয়ত্ত করা সত্ত্বেও সেটা ভুলে যাচ্ছি। আশা রাখি এটা তোমরা যদি সহজে মনে রাখতে পারো তাহলে এক ঢিলে তোমাদের তিন পাখি মারা হয়ে যাবে। আজকে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।